আসসালামু আলাইকুম। সাধারণের অবগতির জন্য আমি আজকে আরও একটি কেস আপনাদের সামনে উপস্থাপন করছি। দাদা, আপনি একটু এদিকে এসে পড়েন। আমি আপনাদের সামনে দেখাইছিলাম যে সুব্রত সরকার, সে তার বাবাকে নিয়ে আসছিল। আজকে আলহামদুলিল্লাহ তার বাবা প্রায় সম্পূর্ণই সুস্থ। সুস্থ আছেন। তো হয়তো বা আর একবারের মতো আমি মেডিসিন দিতে পারি, দিয়ে মানে ওনার এটা শেষ করে দিব ইনশাল্লাহ। তো উনি আর নিয়ে আসছেন ওনার ওয়াইফকে, ঠিক আছে? যে সুব্রত এনেছিল তার বাবাকে, আর তার বাবাই নিয়ে আসছেন বা ওনার ওয়াইফকে, মানে সুব্রতর মাকে নিয়ে আসলেন। তো সুব্রতর মাও জটিল সমস্যায় ভুগতেছেন। আমরা শুনবো ওনার মুখ থেকে উনি কোন সমস্যা নিয়ে আসছেন, কি কি সমস্যাগুলো ওনার আছে। আচ্ছা, আপনার কি সমস্যা বলেন তো? আপনি যে আসলেন হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য, বলেন।
কানের মাঝে টিউমার।
মানে টিউমার, এটা হচ্ছে লাইপোমা। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাইপোমা। এই লাইপোমা আরও আছে শরীরের, আরও দুইটা জায়গায় আছে, লাইপোমাটা আছে। তো লাইপোমার সমস্যা নিয়ে উনি ভুগতেছেন। এছাড়া কি সমস্যা আপনার?
মাথা ব্যথা আছে।
মাথা ব্যথা আছে।
দাঁত ব্যথা আছে।
নাকি? দাঁত ব্যথা, মাথা ব্যথা। হ্যাঁ। আর কোমরের জয়েন্টে কোনো ব্যথা আছে?
কোমরের ব্যথা।
কোমরের ব্যথা আছে। এটা কিভাবে আপনার আরাম হয়?
আছে। ওভাবে একটু চাপলে।
চাপলে আরাম লাগে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর পেটে কি গ্যাস আছে?
হ্যাঁ, পেটে গ্যাস।
আচ্ছা, আবার ওনার এই যে পেইনটা, এটা হচ্ছে রেডিয়েটস করে, অর্থাৎ ঘাড় থেকে দেখা যায় ব্যথাটা একদিন ঘাড়ে থাকে, আবার আরেকদিন কোথায় যায়?
ব্যথা করে। হাঁটুতে।
হাঁটুতে, পায়ের মধ্যে চলে যায়, ঠিক আছে? তো এই সমস্যাগুলো নিয়ে তিনি আসছেন। আমি আসলে খুব সুন্দরভাবে একটা মেডিসিন আমি সিলেক্ট করেছি। ইনশাল্লাহ 22 দিন পর উনি এসে বলবেন যে আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক অনেক সুস্থ আছি। তো আচ্ছা, আপনি কি এতদিন কি চিকিৎসা করাইছেন কোনো অ্যালোপ্যাথিক?
অ্যালোপ্যাথিক কম বেশ খাওয়া।
অ্যালোপ্যাথিক কম বেশ খাই।
মানে খাওয়া হয়, কিন্তু দেখা যায় যে সম্পূর্ণভাবে আপনি রিলিফ পাইতেছেন না। এই যে হাঁটুর ব্যথা বা ঘাড়ের ব্যথা, এটা ঘুরে ফিরে আবার চলে আসতেছে নাকি?
কয়েকদিন যায়, এরপরে আবার।
আচ্ছা, কিন্তু লাইপোমা যেটা আছে, এটা আসলে কোনো কমতেছে না। তো তিনি আসলেন মূলত লাইপোমার জন্য। এছাড়াও যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হবে। আর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে উনি কতটুকু ভালো আছেন এবং উনি ওনার নিজের মুখ থেকে বলবেন যে উনি কতটুকু সুস্থ আছেন। তো রাখি, আসসালামু আলাইকুম।